রাম চরণ। ভারতের দক্ষিণী সিনেমার দর্শকপ্রিয় অভিনেতা রাম চরণ। বর্তমানে চাহিদা সম্পন্ন তারকাদের অন্যতম তিনি। আলোচিত ট্রিপল আর সিনেমার জন্য মোটা অঙ্কের পারিশ্রমিক নিয়েছেন। এবার জানা গেল ফের পারিশ্রমিক বাড়িয়েছেন রাম চরণ। গেম চেঞ্জার সিনেমার জন্য পঁচানব্বই থেকে একশো কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন রামচরণ। আরসি ষোলো শিরোনামের নতুন একটি সিনেমার কাজ হাতে নিয়েছেন তিনি। এই সিনেমার জন্য পারিশ্রমিক বৃদ্ধি করেছেন। সিনেমাটির জন্য একশো পঁচিশ থেকে তিরিশ কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় একশো সত্তর কোটি সাতাশি লাখ টাকারও বেশি পারিশ্রমিক নিচ্ছেন এই অভিনেতা। তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রির ব্যয়বহুল তারকাদের মধ্যে রামচরণ অন্যতম। স্পোর্টস ড্রামা ঘরানার আরসি ষোলো সিনেমা পরিচালনা করবেন বুচি বাবু। এতে রামচরণের বিপরীতে অভিনয় করবেন জাহ্নবী কাপুর। প্রথমবার জাহ্নবীকে দেখা যাবে রামচরণের বিপরীতে। রামচরণ অভিনীত পরবর্তী সিনেমা গেম চেঞ্জার। বড় বাজেটের এই সিনেমা নির্মাণ করেছেন এস শঙ্কর। দুই হাজার একুশ সালের শেষ লগ্ন থেকে আলোচনায় এই সিনেমা। এতে শর্ট টেম্পার চরিত্রে অভিনয় করেছেন রামচরণ। তার বিপরীতে রয়েছেন কিয়ারা আদবানি। এখনও সিনেমাটির মুক্তির তারিখ নির্ধারিত হয়নি। আরসি সতেরো সিনেমার কাজ হাতে রয়েছে রামচরণের, আর এটি নির্মাণ করছেন সুকুমার। দক্ষিণী সিনেমার সুপারস্টার চিরঞ্জীবের পুত্র রামচরণ। তারকা সন্তানদের সবাই পূর্বসূরি সম্মান ধরে রাখতে না পারলেও রামচরণ তার ব্যতিক্রম। দুই হাজার সাত সালে চিরুথা সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন রামচরণ। মুক্তির পর বক্স অফিসে দারুণ সাড়া ফেলে। শুধু তাই নয়, নবাগত অভিনেতা বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারও জিতে নেন রামচরণ। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে।